নমস্কার বন্ধুরা, ঢেঁড়স তো তোমরা অনেকেই খাও, কিন্তু ঢেঁড়স খেতে গিয়ে অনেকের এই লেই লেই ভাবটার জন্য অনেকে ঢেঁড়স খেতে চাও না, এই যে বিজলে বিজলে একটা ভাব। তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব যে ঢেঁড়স ভাজার সময় এই বিজলে ভাবটা একদমই থাকবে না। তার জন্য প্রথমে ঢেঁড়স, আমরা জানি ভেন্ডি বা ঢেঁড়স প্রথমে ধুয়ে জল ঝরিয়ে নিলাম। জল ঝরিয়ে নিয়ে এইভাবে সুন্দর করে কেটে নিতে হবে। হ্যাঁ, প্রথমেই কিন্তু আগে ধুয়ে ভেন্ডি কাটতে হবে। এটা কিন্তু এই লেই লেই না হওয়ার একটা প্রধান টিপস। তারপরেও বলবো কিভাবে ঢেঁড়সটাকে ভাজা করলে একদমই লেই লেই বা লোদ লোদ যে ভাবটা থাকে, অনেকেই সেটা খেতে চাও না, সেটা কিভাবে একদমই থাকবে না, একদম ড্রাই হয়ে যাবে। তো দেখো, আমি প্রথমে ঢেঁড়সগুলো জল ছাড়িয়ে নিয়ে এরকম পিস পিস করে সুন্দর করে কেটে নিলাম। যারা বটিতে কাটবে বটিতে, আমরা এখন সবাই চাকুর যুগ হয়ে গেছে, চাকু দিয়ে এরকমভাবে তোমরা তোমাদের সাইজ মতো কেটে নেবে। তো আমার ভেন্ডি ভাজা এরকম সাইজই বেশি ভালো লাগে, আর গরম ভাতের সঙ্গে এরকম ভেন্ডি ভাজা যদি থাকে তাহলে আর এক থালা ভাত উঠে যাবে। তো দেখো, সুন্দরভাবে পুরো ঢেঁড়সটা, যতটা ঢেঁড়স নিয়েছিলাম পুরোটা কেটে নিলাম। এইবার একটা বোলের মধ্যে ঢেঁড়সগুলো নিয়ে নেবো। এইবার তোমাদের বলবো যে এই ঢেঁড়সটা ভাজার সময় একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি দেবো যে দিলে পরে ঢেঁড়সটার যে লোদ লোদ ভাব সেটা একদমই থাকবে না। তোমরা ইনস্ট্যান্ট দেখতে থাকো। কড়াই চাপিয়ে দিয়েছিলাম আগেই, তার মধ্যে তেল দিয়ে দেবো। আর ঢেঁড়স ভাজায় কিন্তু একটুখানি তেল লাগে, কারণ পুরো তেলটাই কিন্তু ঢেঁড়স টেনে নেয়। তবুও আমি পরিমাণ মতোই তেল দিলাম, কারণ তেল তো খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো না। তো ভালো করে এটা নেড়ে ভালো করে গরম করে নিতে হবে, একদম ধোঁয়া ওঠা গরম করে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে ঢেঁড়সগুলো ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এরকমভাবে শুধু একটুখানি ভেজে নিতে হবে, 1 মিনিট মতো এইভাবে ভেজে নিতে হবে। না এখন নুন হলুদ কিন্তু দেওয়া যাবে না। ভালো করে এটা ভাজতে ভাজতে আমি ওদিকে একটা কাজ করে নেব, সেটা দেখতে থাকো। একটা লেবু নিয়ে নিয়েছি, যে কোনো লেবু হলেও হবে, পাতি লেবু, কাগজি লেবু। আমি এটা কাগজি লেবু একটুখানি নিয়ে নিয়েছি। দেখো <clears throat> একটা পিঠ, এটা অবশ্যই পরিমাণ মতো নিতে হবে। তো দেখো ঢ্যাঁড়সে কিন্তু অলরেডি লোদ লোদ যে বিজলে বিজলে ভাবটা সেটা কিন্তু দেখা দিচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে এটা কিন্তু এরকম থাকলে অনেকেই ঢ্যাঁড়স খেতে চাও না, বিশ্রী হয়ে যায়, আর অনেকে একটুখানি কেমন যেন ইরিটেটেড লাগে তাদের। তো দেখো এর পরিস্থিতিতে এই পজিশানে একটুখানি নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও একটুখানি সাঁতলে নিলাম, মানে ভেজে নিলাম। একদম মিডিয়াম টু লো আছে, ভালো করে এটাকে ভেজে নেব। দেখো লোদ লোদ ভাব কিন্তু আস্তে আস্তে বাড়ছে, এরকমভাবেই বেড়ে যায়। তারপরে লবণ দিয়েছি, তার জন্য দেখো লোদ লোদ ভাবটা কিন্তু রয়েছে, এই বিজলে বিজলে ভাবটা। এইবার তোমাদের সেই ট্রিকটা দেখাবো যে কি করলে এই লোদ ভাবটা একদম কেটে গিয়ে একদম ঝরঝরে একটা ঢ্যাঁড়স ভাজা হয়ে যাবে। দেখো যে লেবুটা কেটেছিলাম সেই লেবুটার থেকে 8-10 ফোঁটা লেবুর রস এর মধ্যে ছড়িয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে কিন্তু তোমরা দেখতে পাবে যে লোদ লোদ ভাবটা আছে সেটা একদমই টেনে নেবে। আর যদি তোমরা স্টিলের খুন্তি দিয়ে কাজ করো বা অ্যালুমিনিয়ামের কড়াই দিয়ে কাজ করো তাহলে বুঝতে পারবে হাতার মধ্যে পুরো লোদটা লেগে যাবে, মানে বিজলে বিজলে ভাবটা। কিন্তু এখানে দেখো সম্পূর্ণ উড়ে গেছে, আমি ননস্টিক কড়াই করলাম জন্য দেখো সম্পূর্ণটা কিন্তু উড়ে গেছে, একটুও কিন্তু লোদ লোদ ভাব নেই। একদম ক্লোজ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো যেটুকু জল জল ভাব আছে সেটুকু একদম শুকিয়ে নেব, একদম রেডি হয়ে গেছে আমাদের ঢ্যাঁড়স ভাজা। কেমন লাগলো আজকের রেসিপিটা? ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। আর যারা চ্যানেলটা দেখছো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো দেখো এইবার আমি একটা থালায় পরিবেশন মানে ঢেলে নেবো, ঢেলে নিয়ে গরম গরম ভাত দিয়ে ঢেঁড়স ভাজা দিয়ে বা তোমাদের ভেন্ডি ভাজা দিয়ে সুন্দর করে খাবো। তো এই টিপসটা অ্যাপ্লাই করো, তাহলে যারা এই লোদ লোদ বা বিজলে বিজলে ভাবের জন্য ঢেঁড়স অনেকেই পছন্দ করো না, তাদের জন্য আজকের এই টিপসটা, এইভাবে ঢেঁড়স ভাজা করো, তারা খুব সুন্দর করে আরাম করে শুধু ভাতেও, শুধু ভাজা দিয়েও খেতে পারো, আবার ডালের সাথে এরকম ভাজাও তোমরা কিন্তু খুব ভালো খেতে পারো। তো চলো আজকের পর্যন্ত এখানেই থাকলো, ছোট্ট একটা টিপস শেয়ার করলাম তোমাদের সাথে। আবার ফিরছি অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা ইউটিউব থেকেও দেখতে পাবে আর ফেসবুক থেকেও দেখতে পাবে। তো চলো টাটা, আজকের মতো আবার ফিরছি অন্য কোনো টিপস।